দেখো আজকে তোমাদের সাথে এই প্রোডাক্টগুলো যে দেখাচ্ছি এগুলো সব আজকে বেরিয়ে যাচ্ছে, because আমি কয়েকদিন বাড়ি ছিলাম না, তোমাদের বলেছিলাম। লাস্ট প্রোডাক্ট ওই দিনই আমি ডিসপ্যাচ করে দিয়ে বেরিয়ে গেছিলাম। তো আজকে এই যে সব প্রোডাক্টগুলো দেখছো এগুলো সব ডিসপ্যাচ হয়ে যাচ্ছে। আর বাদবাকি আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেটা একদিন পরেই আবার ডিসপ্যাচ হবে, because কিছুটা স্টকে নেই প্রোডাক্ট, এগুলো স্টকে ছিল, তো এগুলো আজকে বেরিয়ে যাচ্ছে। আর নতুন করে যারা অর্ডার করতে চাইছো অবশ্যই অর্ডার করে দিও। তোমাদের সাথে এই আপডেটটা দিয়ে দিলাম, সাথে আরও কিছু আপডেট দিচ্ছি। মানে তোমাদের আমি একটু আমাদের মানে লাইভ ওয়েদারের কন্ডিশনটা দেখাই। দেখো রাস্তাঘাট চারিদিক দেখে বুঝতে পারছো এখনও কন্টিনিউ বৃষ্টি পড়ছে। মানে আজকে বিগত 20-21 দিন হতে যায় আমাদের এখানে কোনো রোদের দেখাই নেই। তো আমি জানি না সবার ওদিকে কীরকম ওয়েদার রয়েছে, বাট আমাদের এখানে ওয়েদার কন্ডিশন ঠিক এতটাই খারাপ। তো সেই কারণে কিন্তু ডেলিভারি বয়রাও কিন্তু প্রোডাক্টটা দিতে একটু প্রবলেম হচ্ছে, বাট একটু সবাই অ্যাডজাস্ট করে নিও, কারণ প্রকৃতির এখানে তো আমাদের আর কিছু হাতে থাকে না, কি আর করা যাবে। তো যাই হোক, তোমাদের তো দেখালাম যে আজকে কোন প্রোডাক্টগুলো ডিসপ্যাচ হচ্ছে। এবার তোমাদের সাথে কিছু কথা ক্লিয়ার করি। তোমরা আশা করি দেখতেই পাচ্ছ যে এই বিগত কয়েকদিন ধরে ওয়েদার এক এক দিকে এক এক রকম। আমাদের এদিকে তো ভীষণই খারাপ ওয়েদার, মানে ডেলি বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ওদিকেও আশা করি অনেকেরই সবার এই ডেলি বৃষ্টি হচ্ছে। এবার তোমাদের একটা কিছু কথা আমি ক্লিয়ার করি, যেটা হচ্ছে ডেলিভারি বয় প্রোডাক্ট দিতে বেরোচ্ছে, এবার কিছু কিছু জায়গা হয় যেটা মানে প্রপার সবার বাড়ি তো সমান না, ওপেন রোডের উপর হয় না, কারোর কারোর বাড়ি একটু ভেতরের দিক হয়, সেখানে হয়তো রাস্তার অবস্থাও খুব ভালো না, ডেলিভারি বয় প্রোডাক্ট দিতে বেরিয়েও দিতে পারছে না। সেক্ষেত্রে তোমরা যেরকম সমস্যায় পড়ছো তার থেকে ডাবল সমস্যায় পড়ছি কিন্তু আমরা, বা আমি যেখান থেকে কোরিয়ার করছি সেখান থেকে। কারণ দেখো তোমাদের আশেপাশে যদি কোনো কোরিয়ার সার্ভিস থাকে তোমরা জানতে পারবে প্রোডাক্ট যেতে যেরকম চার্জেস লাগে, সেম প্রোডাক্টটা যদি রিটার্নে চলে আসে তার ডাবল চার্জ কিন্তু আমাদের মানে চার্জ আমাদের প্রেফার করতে হয়। তো কিছু করার নেই। তো তোমরা অনেকেই আছো আমার সাথে যারা অনেকটা কোঅপারেট করছো, তো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নিউ কাস্টমার আছো তাদেরও বলছি যে যেহেতু এখন একদমই মানে কি বলবো বর্ষাকাল, তো সেই কারণে প্রোডাক্ট নিয়ে কিছু কিছু প্রোডাক্টে একটু সমস্যা হচ্ছে, তো তারা একটু প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমি যদি কারোরটা দেখা যায় আমি চেক করতে পারি যে তাদের ডেলিভারি বয় ফোন না করা সত্ত্বেও প্রোডাক্ট রিটার্নে এসছে। দেখো ডেলিভারি বয় গিয়ে ফোন করলো, তোমরা ফোন ধরলে না, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে। বাট যাদেরটা এরকম হচ্ছে যে ডেলিভারি বয় ফোন করছে না, কারণ আমরা এখান থেকে চেক করলে সবটাই বুঝতে পারি, তো তাদেরটা কিন্তু আমি নিজে দায়িত্ব করে ঠিকঠাকভাবে পৌঁছে দিই, প্রত্যেকটাই পৌঁছাই, যারা ফোন না ধরে তাদেরটাও পৌঁছে দিই। আর যারা ফোন না ধরার সত্ত্বেও মানে কি বলবো ডেলিভারি বয় ধরো ফোনই করলো, তাদেরটা মানে প্রত্যেকেরটাই আমি ঠিকভাবে পৌঁছানোর চেষ্টা করি। তো তোমাদেরটাও অবশ্যই আমি করবো, কিন্তু প্লিজ তোমরা একটু কোঅপারেট করো আমার সাথে, কারণ আমি নিজেও এটা নিয়ে অনেকই টেনশানে থাকি। আর বাদবাকি আরও কিছু আসামের প্রোডাক্ট আসাম গুয়াহাটির প্রোডাক্ট, তাদের প্রোডাক্টগুলো নিয়েও একটু সমস্যা হচ্ছে, কারণ শিলচরের রাস্তাটা খারাপ, সেই কারণে প্রোডাক্ট অনেকটা যেতে সমস্যা হচ্ছে। তোমাদের এটুকুই আপডেট দেওয়ার, এটুকুই বলবো, প্লিজ একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। যাদের সমস্যা হচ্ছে আমাকে জানিও, তোমরা একটু হাতে টাইম রেখো, because প্রত্যেকের প্রোডাক্ট চলে যায়, কারোরটা একটু দেরি হয়, কারোরটা একটু তাড়াতাড়ি যায়, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। রিকোয়েস্ট থাকলো এই বর্ষাকালটুকু, কারণ এরকম কখনোই হয় না কোনো প্রোডাক্টে, বাট এই বর্ষাকালে একটু সমস্যা হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পারো, কারণ যারা ডেলিভারি করতে যায় তারাও তো মানুষ, তো সেই ক্ষেত্রে অনেক সময় বেরোলো ভীষণ বৃষ্টি নামলো, তারা ডেলিভারিটা না করে দিয়ে চলে আসে, এই প্রবলেমগুলো হয়ে থাকে। কি করব, কিছু করার তো আর জায়গা নেই, প্রকৃতির নিয়ম, যেটা হওয়ার সেটা হবে। একটা মানে তোমাদের কি বলবো, রিকোয়েস্ট বলতে পারো বা যেটা তোমরা ভাববে, কারণ হচ্ছে গিয়ে অনেকে আছো যারা মানে অ্যাড্রেসটা হয়তো তাড়াহুড়োর বশে ভুল দিয়ে দিলে, ঠিক আছে, অ্যাড্রেসে হয়তো নাম্বার ভুল দিয়ে দিলে। নাম্বার এমন একটা জিনিস, নাম্বার বা পিনকোড, যে একটা লেটার ভুল হয়ে যাওয়া মানে তো পুরোটাই গেল একদম। তো সেখানে দাঁড়িয়ে তোমরা অ্যাড্রেস, কিছু কিছু আমার কাস্টমার রয়েছে যারা মানে ভুল দিয়ে আমাকেই উল্টে তোমরা মানে যা পারছো তাই শুনিয়ে দিচ্ছ। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, কারোর সাথে আমার সাথে রিসেন্ট এরকম কিছু মানে জিনিস ঘটছে, কারণ আমারও খারাপ লাগে। আমি সেলার বলে যে আমার খারাপ লাগে না বা আমার খারাপ লাগা নেই এমন নয়। তো যাই হোক, সেসব ঘটনা ছাড়ো। তো এ কারণেই বলবো যে যারা নিউ কাস্টমার রয়েছে তারা প্লিজ একটু ফোন নাম্বার, পিন নাম্বার এগুলো একটু দেখে দিও, এটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে রইল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার নিউ কাস্টমার অর্ডার করতে চাইছো প্রোডাক্ট, অবশ্যই কন্ট্যাক্ট করে নাও আমার এই নাম্বারে। তো সবাইকে টাটা।